আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঠকাইছে? আমার দোষটা ছিল কি?
বউ রেখে শালিকে নিয়ে পালিয়েছে।
বহু আমার ভাল লাগে না, ভালো লাগে শালি।
বউয়ের চেয়ে শালি ভালো, এমন রূপকথার গল্প, গান, যাত্রাপালা, বিভিন্ন ধরনের কাহিনী রয়েছে। ঠিক এমনটাই ঘটেছে, বউ রেখে শালিকে নিয়ে পালিয়েছে। প্রিয় দর্শক, রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার দুই নং ধানিসাফা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড ফুলজুরি গ্রামে। তো এই ফুলজুরি গ্রামে দেলোয়ার হোসেন নামে পঁচিশ বছর বয়সী এক যুবক ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া তার শালিকে নিয়ে আঠাশ নভেম্বর শুক্রবার দিবাগত রাত দেড়টার দিকে পালিয়ে গেছে। দেলোয়ারের বাবার নাম শাহ আলম মুন্সি। এই ঘটনায় এলাকায় ব্যাপক তোলপাড় চলছে। দেলোয়ার বিগত দিনগুলোতেও এ ধরনের অনেক অঘটন ঘটিয়েছে।
ছয় সাত মাস আগে যখন আমার বোন বোনের কাছে একটা বাটন মোবাইল ছিল, সেই মোবাইলটা মূলত হলো আমার নানুর, মানে নানু বাড়িতে আসছে, তো ওর বাটন মোবাইল দিয়া আমার স্বামীর সাথে কথা বলতো। তা আমি বলছি যে তা ও যে মেসেজ কিনে তোমার সাথে কথা বলে, কে কিনে দে? বলে আমি কিনে দিই। বলে আমি কেন কিনে দাও? কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা এমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে। এটা স্বাভাবিক, একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে যদি একজনের স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে লাগছে। লাগার পর আমি আমার আম্মুরে যাইয়ে বলছি যে আম্মু, মোম আর আগুন একসাথে থাকলে গইলে যাবে, তুমি একটু সাবধান করো, কারণ আমার স্বামীর সাথে আমি কিভাবে সম্পর্ক করে আসছি তোমরা কিন্তু জানো। এগুলো আমি বলছি, আমিও রিলেশন করে ওর সাথে আসছি, আমার সাথে আমারও পলাই নিয়ে গেছে, তারপর আমি আসছি। তো যাই হোক, তা আমি আমার আম্মুরে অনেক নিষেধ করছি। তো আম্মু বলছে যে শালি দুলাভাই একসাথে হাঁটলে বা একসাথে কথা বলে এগুলো কোনো কিছুই না। তারপরে এরকম চলে গেছে পাঁচ ছয় মাস। তো যাওয়ার পরে আমার এখানে পাশের কাকি উনিও একদিন আমাকে মানে রিপোর্ট করছে, আশেপাশে মানুষ অনেক বলছে যে তোমার স্বামী এরকম ওরে নিয়ে এত রাস্তায় হাঁটে কেন, তুমি তো ওয়াইফ হইয়েও এত হাঁটো হাঁটো না ওর সাথে। তো একদিন আমার ওই মানে এরকম মানে নানা অনেক কিছুই কাহিনী, ওরে নিয়ে বাজারে যায়, দুই দিন বাজারে গেছে, দুই দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজারে যাইতেছে কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজব্যান্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, তো ছবিটা আমার দেখার পর মাথায় রক্ত উঠে গেছে। তারপর আমি যাই আমার বোনেরে বলছি যে কিরে মনি, এই এই ছবি তোরা উঠাইছো কেন? বলে না আমি কোনো ছবি উঠাই নাই। তারপর ওর একটা থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে, অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ও মিথ্যা কথা বলছে, বলছে না আমি কোনো ছবি উঠাই নাই। তো তারপরে আমি বাসায় আসছি, বাসায় আসার পর আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে। বল কাহিনীর পর বিচার সালিশি হয়েছে, আমার স্বামী মাইর খাইছে বা ও ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরে নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে। তারপর আমি বলছি যে তাহলে তুই যে আগের দিন স্বীকার করলি যে তোর সাথে বলে ইচ্ছা করে তুইও বলে রাজি ছিল, ও রাজি ছিল, এগুলো হয়েছে।
তাই যাই হোক, এগুলো হওয়ার পর এখন ওরা বলছে কি আমরা এটার বিচার চাই, বিচার চাই। তো সালিশিতে যারা ছিল তারা বলছে যে কিরকম বিচার চান, এখন যদি আপনার ছোট মেয়েটাকে ঘরে উঠে দিয়ে যায় তাতে বড়টা তালাক হয়ে যায়। আমাকে যদি আমার শ্বশুর শাশুড়ি তো বের করে দিবে, যদি ওরা ঘরে দিয়ে যায় তাহলে আমার বাইর করে দিবে না। তারপরে ওরা আবার কিভাবে কিভাবে যোগাযোগ করে ওই চলে গেছে আমি জানি না। ওখানে স্টেটমেন্ট দিছে যে ও নিজের ইচ্ছা সদ্জ্ঞানে গেছে,
বালিশের নিচে গোল ফেলা সিগারেট।
ও কাগজে লেখে রেখে গেছে। আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটার বয়স মাত্র তেরো মাস, তার মধ্যে ওরা দুজন এগুলো কি করছে? স্বামীরও বিচার হোক, আমার বোনেরও বিচার হোক। আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঠকাইছে? আমার দোষটা ছিল কি? আমার বিয়ে হওয়ার পর আমি এক বছর আমার বাবার বাড়ি ছিলাম, ঝামেলা ছিল, আমাকে তারা উঠাই আনে নাই। এক বছর বাবার বাড়ি ছিলাম। ওই সময় আমার মা বাবা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অত্যাচার করছে, আমার আমার গায়ে ভাতের বাইলা তরকারির বাইলা মেলা মারছে, বলে তোর নাহান মেয়ে আমার লাগবে না। তারপরে এক বছর পর আমার শাশুড়ি আমার এই ঘরে উঠাইয়ে আনছে।
দেলোয়ারের পরিবার এবং সেই দেলোয়ারের শ্বশুরবাড়ির পরিবার এবং এলাকাবাসী এই দেলোয়ারের উপযুক্ত বিচার প্রার্থনা করছেন।
মানে ওরা শালি দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই। আমার মেয়ের বাইরে নিয়ে ক্ষতি করছে সে দেলোয়ার, সেই দেলোয়ার কি করছে, ভাতের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়েছে, ঘুমের ট্যাবলেট দিয়েছে। আর আমি ভাত বাড়তে যাইয়া দেখি যে ভাতের কালার গোলাপি কালার, সেই ভাত আমরা আর খাইনি। আর কয়েকজনকে ডাক্তার না দেখাইছি, কালকে কিছু খাবাইছি না, আমি কইতে পারি না, মানে ঘুম গেছি কইতে পারি না। রাতের সে রাতে দেড়টা বাজে আমার মেয়ের এই সামনের দরজায় দিয়ে বাইরের থেকে খুলছে। হ্যাঁ, রাতে দেড়টা বাজে নিয়ে গেছে। তখন আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গায় পাইনি। হ্যাঁ, থানায় অভিযোগ দিছি।
এখন এই দোষটা দিবেন কারে?
দোষটা কাকে দিবেন? আমি বিচার চাই। এখন ছেলে মেয়ের জানি দুজনের একটা বিচার। ছোট মেয়েটা অবুজ, ছোটটার তো পাম্পুটি মাইরা বংশং দিয়ে নিয়েছে।
বড়টারও তাবিজ তুমার করে নিয়েছে, আর ছোটটা তো অবুঝ, এইরকমের নির্যাতন করছে। ছোট মেয়েরে দেলোয়ার রাত্রে লই গেছে রাইতের দেড়টা বাজে, আর আঠাইশে নভেম্বর শুক্রবার রাত্রি দেড়টা বাজে নিছে। দেলোয়ারের বাপের নাম শাহ আলম মুন্সি, আর মার নাম হয়েছে ইয়া মেরি বেগম। আমি দেলোয়ারের বিচার চাচ্ছি। আর মেয়ে ক্লাস সিক্সে পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়া নিয়ে গেছে।
আপনার ছেলে তো দেলোয়ার, তো এই দেলোয়ার যে দেলোয়ারের শালী নিয়ে ভাগিয়ে গেছে বা আপনার ছেলে যে এই ঘটনাটা ঘটাইছে, এই বিষয়টা আপনার দৃষ্টিতে কেমন লাগতেছে?
এটা তো খারাপ লাগে।